ভারতের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তান তার মিত্র দেশগুলোকে কূটনৈতিকভাবে অবহিত করতে শুরু করেছে। শুক্রবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানের সঙ্গে টেলিফোনে কথা বলেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, উভয় নেতা দ্বিপাক্ষিক সম্পর্কের বর্তমান অবস্থা নিয়ে সন্তোষ প্রকাশ করেন এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। ইসহাক দার ভারতের একতরফা সাম্প্রতিক পদক্ষেপ সম্পর্কে সৌদি মন্ত্রীকে অবহিত করেন এবং বলেন, এসব পদক্ষেপ কেবলমাত্র দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে বিপন্ন করছে। ভারতের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করে দার জানান, পাকিস্তান যে কোনো আগ্রাসনের কড়া জবাব দিতে প্রস্তুত রয়েছে। দু দেশের পররাষ্ট্রমন্ত্রী চলমান পরিস্থিতিতে ঘনিষ্ঠ যোগাযোগ এবং সমন্বয় বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও জানানো হয়, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য সৌদি আরব এবং পাকিস্তান একযোগে কাজ করতে আগ্রহী। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর শুরু হয় উত্তেজনা। ভারত পাকিস্তানকে দায়ী করে নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ একাধিক কড়া পদক্ষেপ নেয়। জবাবে পাকিস্তানও ভারতের নাগরিকদের ভিসা বাতিল, বাণিজ্য স্থগিত এবং আকাশসীমা বন্ধের ঘোষণা দেয়। এদিকে উত্তেজনা ও পাল্টাপাল্টি পদক্ষেপের মধ্যে পাকিস্তান ক্ষেপণাস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে এবং ভারতও তার প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।